সিসি ক্যামেরার চোখে সারা বাংলাদেশে হিন্দু ধর্ম অবলম্বীদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ৩৩,৩৫৫টি পূজা মন্দির স্থাপন করা হয়েছে, যার মধ্যে খুলনা ফুলতলায় ৪২টি পূজা মন্দির, ডুমুরিয়ায় ২১৫টি শারদীয় সার্বজনীন পূজা মন্দির স্থাপন করেছেন পূজা মন্দির কমিটি। দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্ম অবলম্বীরা নিরাপদে, নিশ্চিন্তে, আনন্দ উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে পূজা উদযাপন করে যাচ্ছেন হিন্দু ধর্ম মতাবলম্বী নারী ও পুরুষ সকলেই। দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, বিজিবি, র্যাব সহ সারা বাংলাদেশে র্যাবের টহল ২৮১টি ও ৩৩০ প্লাটুন বিজিবি সদস্য সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে মোতায়েন করা হয়েছে। ২০২৫ দুর্গাপূজা উদযাপনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ফুলতলা ডুমুরিয়ার জনপদের বিভিন্ন দুর্গাপূজা মন্দির পরিদর্শন করেন।
কৃতজ্ঞতা জানাই সৃষ্টিকর্তার প্রতি এই কারণে যে গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে যে রাজনৈতিক পরিবর্তনটা সূচিত হয়েছে, কোনো রাজনৈতিক কারণে কেউ হয়তো মনে কষ্ট থাকতে পারে, কোনো দুশ্চিন্তা থাকতে পারে, দুর্ভাবনা থাকতে পারে, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম বর্ণের মানুষের মাঝে অন্তত সাম্প্রদায়িক সম্প্রীতি, বৈষম্যহীন একটা চমৎকার পরিবেশ কিন্তু এবছর আমাদের বিরাজ করছে।
দুর্গাপূজা মন্দির পরিদর্শনে ডুমুরিয়ার শোভনা, মাগুরখালী, চুকনগর, সাহস, ফুলতলার জামিরা, ফুলতলার সদর সহ ফুলতলা ডুমুরিয়ার বিভিন্ন স্থানে দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী মতাদর্শের নারী ও পুরুষের মাঝে বিশেষ বক্তৃতায় তিনি বলেন, হিন্দু মুসলিম সম্প্রীতির একটি নাম। আমরা সকলে মিলে একত্রিত হয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে সকল অপরাধ মুক্ত একটি স্বাধীন দেশে মানুষ নিরাপদে নির্বিঘ্নে জীবনযাপন করবে।
রাজপথে গুলির সামনে বুক পেতে দিয়েছিল। ফলে জনগণের এই আকাঙ্ক্ষাকে আমরা যদি ধারণ করতে পারি, তাহলে আমরা সবাই মিলেমিশে সব ধর্ম, সব দল, মত, পরমত সহিষ্ণু হয়ে আমরা একসাথে চলতে পারবো। জামাত ইসলামী তাই দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছে, স্বাধীনতার ৫৪ বছরে আমরা অনেক দলের শাসন, অনেক সরকার, অনেক বক্তব্য আমরা দেখি।
দুর্গাপূজা উপলক্ষে হিন্দু মতাদর্শের অনুসারীরা তাদের দুর্গা মাকে নবনব রূপে সুসজ্জিত করেছে এবং তাদের ৩৬০টি দেবতার মধ্যে অনেক দেবতার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।